আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে বসবাসের ঠিকানা দিছিল কোথায়? জান্নাতে। জান্নাতে ঠিকানা দিছে। কিন্তু যখন আল্লাহ তাআলা এই জগৎকে আবাদ করার ফিকির করলেন, তখন একটা উসিলা দিয়া জান্নাত থেকে বাহির করে দিছে। বাহির করে জগৎকে আবাদ করছেন। আবাদ করার পরে আল্লাহ তাআলা বলছে, তোমরা যদি আমার এই আমল করো, আবার তোমরাই আগে এই জান্নাতে আসতে পারবা। তাহলে জান্নাত আমাদের বাড়ি, যাইতে হবে জান্নাতে। আবার কি কর যায় শাদি নিস্তে দুনিয়া হোসেদার। আপনার আমার সম্মুখে এমন একটা মাস আসতেছে, যেই মাসকে আরবিতে বলা হয় রমাজান। রমাজান শব্দের অর্থ হল আমি আর আপনি শয়তানের ফান্দে পড়িয়া, দুনিয়ার মায়া মহাব্বতের পিছনে পড়িয়া, বাচ্চা কাচ্চাদের মহাব্বতের পিছনে পড়িয়া দীর্ঘ এগারো মাস যে গুনাহ করে ফেলেছি, আল্লাহ যে অন্যায় করেছি, নাফরমানি করেছি, এই নাফরমানিকে আল্লাহ তাআলা রমজানের উসিলায় জ্বালায়া পোড়ায়া ছাই করে দিবে। রমজানে আপনার আমার আমলনামায় যত গুনাহ আছে, এই গুনাহকে ছাই করা আপনার আমার আমলনামাকে পরিষ্কার করার মাস হইছে রোজার মাস। যেই ব্যক্তি আল্লাহ রাসূল ফরমান, ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এরকম সাধারণ ক্ষমা, সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছে, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে, এক মাস রোজা রাখবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, সওয়াবের কাজ মনে করিয়া, আল্লাহ রাসূল ফরমান, এক মাস রোজা রাখার বদৌলতে আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। আপনারা আমার আমলনামায় গুনাহ আছে? গুনাহ কি কোনো রাষ্ট্রপ্রধান মাফ করতে পারবে কিনা? কোন রাষ্ট্রপ্রধান মাফ করতে পারবে না, কোন চেয়ারম্যান এমপি মাফ করতে পারবে না, কোন মন্ত্রী মিনিস্টার মাফ করতে পারবে না, কোন প্রেসিডেন্ট মাফ করতে পারবে না। গুনাহ মাফ করতে পারবো একমাত্র আহকামুল হাকিমিন রব্বুল আলামিন। সেই রব্বুল আলামিনের পক্ষ থেকে তার যে দূত ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে ঘোষণা করে দিয়েছেন, যারা এই রমজানের রোজার মাসে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। ঈদের গায়ে গায়ে সে এমন অবস্থায় আসবে যে সে একটা বাচ্চা এখন ভূমিষ্ঠ লাভ করলে তার আমলনামায় যেরকম কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ নিষ্পাপ। দীর্ঘ এক মাস রোজা রাখার কারণে আল্লাহ বন্দা বান্দিকে এরকম নিষ্পাপ বানায়া দেয়। নিষ্পাপ হইতে রাজি আছেন কিনা? নিষ্পাপ হইতে রাজি আছেন? নারে তাকবীর। তাহলে এখন ডাক্তারের উসিলা দিয়া, বিভিন্ন রোগের অজুহাত দিয়া রোজা ভাঙ্গার ফিকির করেন না। রোজা রোজা রাইখা যদি মারা যান, ডাইরেক্ট জান্নাতে যাইতে পারবেন। আপনি যদি রোজার দ্বারা মৃত্যু আসে, কেউ ঠেকাইতেও পারবে না। পারবে ঠেকাইতে? কেউ ঠেকাইতে পারবে না। এই কারণে মা বোনদেরকেও বলছি, পুরুষ বাবারা তো বিভিন্ন মজলিসে গিয়া, বিভিন্ন ওয়াজের মজলিসে গিয়া, আলেম ওলামাদের সহবতে গিয়া অনেক আলোচনা শুনে, কিন্তু মা বোনরা তো কোথায় যাইতে পারে না। মা বোনরা তো বাড়ি ঘরে থাকে, আল্লাহর বিধান নাই না। এই কারণে যা মা যদি, ঘরের মহিলা যদি সঠিক পথে চলতে চায়, তার স্বামী কখনো রোজা ভাঙতে পারে না। মা যদি চেষ্টা করে, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে কখনো রোজা ভাঙতে পারে না। পারে কিনা? পারে। তাহলে আপনি যদি জাহান্নামে যাইতে চান, আপনি রোজা ভেঙে ফেলেন, আফসোস নাই। তবে আপনি যদি মুসলমান হিসাবে থাকতে চান, মুসলমানের সমাজে যদি বসবাস করতে চান, এখন থেকে ফিকির করেন, আমি আল্লাহর বিধান ফরজ রোজা একটাও আমি ভাঙবো না, একটা রোজাও আমি কি করবো না, ছাড়বো না। এই রমজানের এক মাসের রোজা, এটা আগের কোন উম্মতের বেলায় এত দীর্ঘ রোজা ছিল না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া আর মায়ার ইহসান করে উম্মতে মুহাম্মদের জন্য এক মাস রোজা ফরজ করেছেন। কার জন্য? আমরা যে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের নবী হলো শ্রেষ্ঠ নবী, আমাদের নবী হলো সাইয়্যিদুল আম্বিয়া, শ্রেষ্ঠ নবী। আমরা হলাম শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত। আমাদের যে কিতাব, যে কোরআন, এটা হচ্ছে শ্রেষ্ঠ কিতাব। আপনারা খুশি না নারাজ? আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আসমানি সব কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো আমাদের কোরআন। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল ফরমান, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ অর্থাৎ আমাদের নবীর আগে আর কোন নবী জান্নাতে যাইতে পারবে না। আমাদের নবীর কাছে থাকবে জান্নাতের চাবি। আমাদের নবী সর্বপ্রথম জান্নাতে যাবে। ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন নবী জান্নাতে যাইতে পারবে না আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতে যাওয়ার আগে। আমি জান্নাতে গেলে আমার পরে অন্যান্য নবীরা জান্নাতে যাবে। উম্মতের মধ্যে আমার উম্মতের আগে আর কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। আমরা রাসূলের উম্মত কিনা? তাহলে আমরা কি সব উম্মতের মধ্যে পরে আসছি জগতে, আইছি পরে, কিন্তু বাড়িতে যাইব আগে। জগতে আসছি পরে, বাড়িতে যাইব আগে। ইমানদার মুসলমানের বাড়ি হইল জান্নাত। ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ তাআলা এই উম্মতের মধ্যে আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত। আমরা জান্নাতে যাওয়ার আগে আর কেউ জান্নাতে যাইতে পারবে না। পিতা জান্নাতে যদি আগে যাইতে হয় টাকা বেশি লাগবে, নেকি বেশি লাগবে, লাগবে কিনা? বিমানের মধ্যে যদি আপার ক্লাসের টিকিট চান টাকা বেশি লাগবে। আপনি যদি রেলগাড়ির মধ্যে ভালো সিট চান টাকা বেশি লাগবে। এসি করা গাড়ি দিয়া যদি আপনি ঢাকা যাইতে চান টাকা বেশি লাগবে কিনা? লাগবে, ঠিক না? ঠিক জান্নাতে যাইতে হইলে টাকা বেশি লাগবে। আর সেই টাকাটার নাম হইল নেক, নেকি। নেকি দুনিয়ার ব্যবধানের কারণে মুদ্রা ব্যবধান হয়ে যায়। আমাদের বাংলাদেশের টাকা অনেক দেশে কয় দিনার, দেরহাম, রুপায়া, রুপি। ঠিক পরকালের নেকিটার টাকাটাকে বলা হয় নেকি। এই কারণে আমাদের হায়াত কম, আমরা বাঁচবো কম, জান্নাতে যাইতে হবে আগে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু মৌসুম দিছে, মৌসুম দিছে। এই মৌসুমে যেন অল্প সময়তে আমরা বেশি নেকি কামাই করতে পারি। সেই মৌসুমের মধ্যে গত রাত গেছে একটা, আর সামনে রোজার মাস আসতেছে, বিশাল মৌসুম। ওই রমজান মাসের মধ্যে আবার একটা রাত্র আছে। এই এক রাত্র যদি কেউ আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় তিরাশি বছর চার মাসের সওয়াব দান করবে। আর কে বাসাবে আমেলে সাল্লু মুদাম, আর কে সাদামে সল্লু মুদাম আতশে দোজখ শাওয়াত বরওয়াই হারাম আমর নাহি হক জিকর আগুশেদার যায় সাবিস্তে দুনিয়া আগুশেদার। কবি কয়, এটা আনন্দের জায়গা না, এটা তামাশার জায়গা না, এটা হলো পরীক্ষার হল। পরীক্ষার হল, এই পরীক্ষার হলের ভিতরে যে যত বেশি লিখতে পারবে, যে যত বেশি নাম্বার অ্যান্সার করতে পারবে, সে তত ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক কিনা? আয় তামাশা গায়ে আলম রয়ে তো, আয় তামাশা গায়ে আলম রয়ে তো। এটা তামাশার জায়গা না, এটা তামাশা করার জায়গা না, এখানে হচ্ছে নেকি কামাই করার জায়গা, নেকি কামাই করার জায়গা। আপনারা যারা এখানে বসছেন আর যারা বসে নাই, সবাই কি সমান? যারা এই মজলিসে আসছেন আর যারা আশেপাশে বাইরে শুনতেছে, সবাই সমান না? সমান না? আপনাদের ক্লাস আর তাদের ক্লাস এক না। আসমান থেকে ফেরেশতারা আপনাদেরকে এমন ভাবে দেখতেছে, আমরা জমিন থেকে তারকাগুলা যেইভাবে ঝলমল করতে দেখি, আসমান থেকে আপনাকে আমাকে ফেরেশতারা এইভাবে দেখতেছে। আপনার আমার চতুর্দিক দিয়া রহমতের বরকতের ফেরেশতারা বেষ্টন কইরা রাখছে। ওরা তো এই বেষ্টনীর বাহিরে না ভিতরে? এরা হইছে বাহিরে, আমরা হইলাম ভিতরে। আল্লাহর কুদরতি ভাবে রহমত বরকতের ফেরেশতারা আপনাকে আমাকে না বেষ্টন কইরা রাখছে। আর এই আপনার আমার উপরে কুদরতি ভাবে আল্লাহ তাআলার রহমত নাজিল হইতেছে। যারা বাহিরে আছে তাদের উপরে নাজিল হয়? হাদিসে তো আছে মজলিসে নাজিল হয়, যেখানে আল্লাহর জিকির নিয়ে বসে। এই কারণে দোকানে বানে যারা আছে তারাও শুনতেছে, তারাও নসিহত শুনতেছে, কিন্তু এই সমস্ত ফাজাইল থেকে তারা বঞ্চিত হইয়া গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার যুবক ভাইয়েরা, এই এলাকার বাবাজিরা, এই এলাকার মা বোনরা, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে এই দীর্ঘ দুই তিন বছর পরে এই মাঠের ভিতরে এই মজলিস কায়েম হয়েছে, আল্লাহ তাআলা সবার মেহনতকে কবুল করে নে। আমি জুমার মসজিদে বলছিলাম, আমাদের এই মাহফিলটার আপনাদের কি উদ্দেশ্য জানি না, আমি বলছি আমার দুইটা উদ্দেশ্য, বলছি কিনা? একটা উদ্দেশ্য হলো আমরা যারা জীবিত আছি, চলমান আছি, আমরা যেন হেদায়েত পাইয়া যাই। আমরা যেন কি পাইয়া যাই? হেদায়েত। যে হেদায়েত পাইয়া যাবে, যে আল্লাহর বান্দা হয়ে যাবে, যাকে আল্লাহ বান্দা বিল্লাহ স্বীকৃতি দিবে, তার আর কোনো টেনশন নাই।
আর কোনো টেনশন নাই। চেয়ারম্যান যদি বলে সে আমার লোক, ইউনিয়নে সবাই তার মূল্যায়ন করে চেয়ারম্যানের লোক। প্রধানমন্ত্রী যদি বলে সে আমার লোক, এমপি মন্ত্রীরা পর্যন্ত তার মাথায় লইয়া হাঁটে, কেন প্রধানমন্ত্রীর লোক। আল্লাহ যদি বলে সে আমার বান্দা, সমস্ত সৃষ্টি জগৎ আপনাকে আমাকে মাথায় লইয়া হাঁটবে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। অন্যায় কইরা লাইলে আমরা তো ঘৃণা করি, ঘৃণা করি কিনা? কেউ যদি একটা অন্যায় করে, পাপ কাজ করে, আমরা ঘৃণা করি। আল্লাহ তাআলা ঘৃণা করে না। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া ইবাদি, গুনাহগার বান্দা যারা আছে তাদেরকে আব্দ বলছে, গুনাহগার বলে না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার ওই বান্দা বান্দিরা যারা দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়িয়া, মায়া মহাব্বতের পিছনে পড়িয়া, হ্যাঁ শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ কইরা ফেলছো, গুনাহ কইরা ফেলছো। আমার বান্দা কইছে, বান্দা কইছে, আল্লাহ গুনাহগার বড় বান্দা কইতাছে, বান্দা কইয়া বলতেছে আল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গুনাহ কইরা লাইছো, অন্যায় কইরা লাইছো, পাপ কইরা লাইছো, ভুলের পিছনে রোজা রাখো নাই, ভুলের পিছনে নামাজ পড়ো নাই, ভুলের পিছনে সুদ খাইছো, ঘুষ খাইছো, অন্যায় কইরা ফেলছো, অপরাধ কইরা ফেলছো, তো আমার রহমত থেকে নিরাশ হইও না। কারণ আমি যদি মাফ না করি, যাইবা কই? কই যাইবা? আরেকটা দরজা আছে কিনা? ফকিরের এক ঘর না পাইলে আরেক ঘর আছে, আরেক ঘর না পাইলে আরেক ঘর আছে। বাংলাদেশে আপনাকে যদি এক দলে না লয় আরেক দল আছে, আরেক দলে না নিলে আরেক দল আছে, কিন্তু মুসলমানদের আর কোনো দরবার নাই। আর গরিবে নেকি তো তৈয়ার হয়, আর গরিবে নেকি তো তৈয়ার হয়, जो ना मांगे उससे तू बेजार है। हर तरफ से हो के हम खारो तबा, आ फरियाद तेरे दर फरियाद। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেগুনাহ মাসুম বানায়া বাড়িতে ফিরা। আমাদের বিশেষ করে এই মাহফিল যারা ইন্তজাম করছেন সবার জন্য দোয়া।